কোড গাউন আচ্ছা এটা হচ্ছে কোড গাউন কিবারে হচ্ছে সরাসরি কারখানার দামে পেয়ে যাবেন আপনার হাতার সাইজটাও ফুল কভারেজ 14 1500 টাকার হিজাবি গাউন আজকে 36 থেকে 46 36 থেকে 46 লং হবে 50 থেকে 56 সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পার কোড গাউনের দাম থাকছে মাত্র 850 টাকা আসসালামু আলাইকুম চলে এসেছি আজকে আমরা তাকুয়া ফ্যাশনে দেখাবো সুন্দর সুন্দর হিজাবি গাউন একেবারে হচ্ছে সরাসরি কারখানার দামে পেয়ে যাবেন নতুন কিন্তু এলিগেন্ট পার দাম থাকবে সাতশো নব্বই এগুলো নর্মালি চোদ্দো পনেরোশো টাকা সেল করে চোদ্দ পনেরোশো টাকার হিজাবি গাউন আজকে সাতশো নব্বই টাকায় পেয়ে যাবেন বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এই যে দেখেন খুব সফট একদম হচ্ছে সুন্দর সুন্দর ফ্যাব্রিক দাম থাকছে সাতশো নব্বই টাকা সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখা এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর এই যে দেখেন দেখেন দাম থাকছে এটাও কিন্তু নিউ এসেছে আজকে দেখেন খুবই সুন্দর কিন্তু আচ্ছা এই যে দেখেন এটার গলাটা কিন্তু ডিফারেন্ট দেখেছেন এটা কি বলে কোট গলা কোট কোট গাউন আচ্ছা এটা হচ্ছে কোট গাউন এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট ফ্যাবরিক্স কোয়ালিটি দেখেছেন এগুলো কোট গাউনের দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা দেখেন কোট গাউনের দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা লংও থাকবে ফুল কভারেজ আপনার হাতার সাইজটাও ফুল কভারেজ থাকবে সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ফ্যাব্রিক্সগুলো হচ্ছে মিশরি ফ্যাব্রিক্সের মধ্যে এই কোড ডাউনগুলো মিশরি ফ্যাব্রিকসের মধ্যে পেয়ে যাচ্ছেন ফেয়ার্স এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন কত সুন্দর দেখেছেন দাম থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি লং হয়ে যাবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ঠিক আছে লং হয়ে যাবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং বডি হয়ে যা ছত্রিশ থেকে বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ এই যে দেখেন সুন্দর একটা ডিপ গ্রিনের মধ্যে এটা দেখেন আশা করছি ভালো লাগছে যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন দেখাবো এখন পরিগাউনের দাম কিন্তু আরো কম হবে পরিগাউন কিন্তু একদম পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো তিরিশ আর এটা হচ্ছে মিশরি এটার দাম হচ্ছে সাতশো নব্বই এটা আবার হচ্ছে আমরা পরিগাউন দেখাচ্ছি সাতশো তিরিশ টাকায় পরিগাউনগুলো গুলো আজকের ভিডিওর সবচাইতে কম দামে পাচ্ছেন এখন দেখাবো বোরখা আটশো পঞ্চাশ টাকায় এই ঘেরওয়ালা প্রচুর ঘেরওয়ালা বোরখাগুলো পেয়ে যাবেন এই যে দেখেন আভায়া বোরখা দেখেন প্রিন্ট গুলো কত সুন্দর খুবই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে প্রচুর ঘের থাকছে এটা দেখেন ওকে বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন এই যে দেখেন প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা ফ্যাশন থেকে দেখিয়েছি ভিডিওর স্ক্রিনি দেওয়া নাম্বার যোগাযোগ করবেন স্বপ ছ আঠারো লেভেল চার গ্রিন সর্নিকা শপিং মল আল্লাহ আসসালাম আলাইকুম